কাঁচামালের আড়তে ভালোই সবজির উৎপাদন, বেগুন এবং মূলা, আপনার পেঁয়াজের কালি, পেঁয়াজ, তারপরে ফুলকপি, পাতাকপি, আপনার বিভিন্ন ধরনের সবজি উৎপাদন ইনশাল্লাহ ভালোই হচ্ছে।
এগুলো যাচ্ছে কোথায় এখানে?
এগুলা যাচ্ছে আপনার ঢাকা যাচ্ছে, আপনার সাতক্ষীরা যাচ্ছে, তারপরে কুষ্টিয়া যাচ্ছে, ভেড়া যাচ্ছে, আরো অন্য অন্য দৃষ্টি বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে এখান থেকে।
আচ্ছা, কি আচ্ছা, দাম কমে যাচ্ছে নাকি
নিছি তিনশো টাকা মূলা। কৃষক হ্যাঁ, দাম কমিতে যাচ্ছে। হ্যাঁ, আমরা কিনছি, ধরো এখন কৃষক নিয়ে আসছে, আমরা যেরকম দেখি পছন্দ করি কিনছি, ভালোটা ভালো দাম, খারাপটা খারাপ দাম, এইভাবে কিনছি। আমরা কিনি ঢাকায় পাঠাই ধরেন।
না আপনারা
না, আমরা কি এখানে না, আমরাই ব্যাপারী, আমরা কিনে নিয়ে যাই কৃষকের থেকে।
বিক্রি করতেছেন কোথায়?
যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, শ্যামবাজার, সিলেট, সব জায়গায় দিই। না, সবজি আমদানি এখন খুব ভালো আমদানি হচ্ছে, এখনো মেলা দিন চলবে।
আমরা কতদিন চলবে?
ধরেন পেঁয়াজ, পেঁয়াজ এখন নতুন পেঁয়াজ উঠবে, আর পেঁয়াজ চলবে, সবজি এখনো দুই মাস চলবে, এরপরে আরো পেঁয়াজ লাগবে।
পেঁয়াজ কি ওঠা শুরু হয়েছে?
হ্যাঁ, পেঁয়াজ ওটা এক সপ্তাহ থেকে ওটা শুরু হয়ে গেছে। পেঁয়াজ পেঁয়াজ বেচা আছে তিন হাজার তিন তেত্রিশশো টাকা পর্যন্ত মন, মুড়ি কাটা, আগাম মুড়ি কাটা পেঁয়াজ।
দাম কত মন? এই মুড়ি কাটা আগাম যাবে একটু বলেন।
এখানে বাংলাদেশের অনেক জায়গা থেকে ব্যাপারী আসে, সব জায়গা থেকে, আপনার ঢাকা থেকে, তারপরে বরিশাল, তারপরে আসে আসে আপনার অনেক জায়গা থেকে আর কি। এখানে কৃষকরা সরাসরি এসে নিজে বিক্রি করেন, ব্যাপারী আছে, ব্যাপারী আড়তদারের মাধ্যমে কেনে।
আচ্ছা, সরাসরি আপনারা কৃষকের কাছ থেকে কিনতেছেন
এখন আমরা এখন এখন আমরা কৃষকের থেকে কিনতেছি হলে গেছেন বারোশো, তেরোশো, চোদ্দশো মন।
বেগুন আর
মূলা কেনা হচ্ছে পাঁচশো, ছয়শো মন।
মন।
পেঁয়াজ খালি সত্তর টাকা কিনা যাত্রা বাড়ি যাব, আর মূলা কিনে ছয়শো পাঁচশো।
পেঁয়াজের ফুল কিভাবে কিনতেছেন? কতটুকু এগুলো কি অবস্থা?
এনে কেজি হিসাবে কিনা, বেচাও মন হিসাবে বেচা।
পেঁয়াজের কত করে কেজি কিনছেন আপনারা?
কেজি সত্তর টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা, তিন দামে কিনি।
ঢাকায় যায় ঢাকায় যায়
নব্বই
নব্বই টাকা। আচ্ছা, কেমন আমদানি হচ্ছে একটু বলবেন?
আমদামি একটু বেশি আছে। এর চার পাঁচ দিন আগে লইছি একশো টাকা কেজি, একশো দশ টাকা কেজি পেঁয়াজের ফুল।
এই পেঁয়াজের ফুল। আর এখন বিক্রি হচ্ছে
এখন পিস হচ্ছে আশি, সত্তর, পঁচাত্তর,
দাম কমে যাচ্ছে।
কমে যাচ্ছে, লাগায় কমে যাচ্ছে। আমি আনতে মূলা কিনি আর হইলো বাগুন কিনি।
বেগুন কত করে কিনছেন?
বেগুন কিনছি বারোশো এগারোশো টাকা মণ,
ওখানে যা বিক্রি হবে কেমন?
বিক্রি হবো চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি।
লাস্টে টিপিসি, এটা হলো লাস্টের জন্য। আর আগের যে লাভবান হচ্ছেন ও কথাটা।